ভিষণ মিষ্টি একটা রোদ আর সেই সাথে সেই লেভেলের গরম। তো যাই হোক, এর মধ্যে আমি হচ্ছে নিচে নেমেছি এই ফ্যানটা নিয়ে। ফ্যানটা ঈদের ছয় সাত দিন আগে কিনে আমি রান্নাঘরে এটা দেয়ালে সেট করেছিলাম, কিন্তু সেটাতে আমার খুব বেশি সুবিধা হচ্ছে না। তাই সেখান থেকে খুলে নিয়ে আমি এসে এই আঙ্কেলকে বললাম যে এটার প্লাগের তারটা এমনভাবে বড় করে দেন যাতে আমি যখন যেটাতে কাজ যেখানটায় কাজ করি সেখানটাতে আমি নিয়ে নিতে পারি, সেটাতেই আমার সুবিধা হবে। তো সেটা করে নিয়ে চলে এসে তো দুপুরে রান্না বান্না, বড় একটা শসা কিনেছি যেগুলো দিয়ে তরকারি খাওয়া যায়। অনেক দিন পর এটা কিনলাম, আজকে শোল মাছ রান্না করব, তো সেটাই কিছুটা কেটে নিলাম। আর এদিকে হচ্ছে এই লতিটা কালকে এনেছিলাম, তো সেখান থেকেই কিছুটা ছিলে নিলাম, ছোট ছোট কিছু আলু দিয়ে দিলাম। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি বসিয়ে দিলাম হাতে মাখিয়েই। আর এখন হচ্ছে শোল মাছটা চুলায় দেব। তো আসলে তো ঈদের মধ্যে বাড়িতে গেলাম, রোজার মধ্যে একটা অন্য অন্য টাইপ রান্নাবান্না ছিল, সময় অন্যরকম ছিল। তারপরে বাড়িতে চলে যেয়ে তো আসলে একেবারেই শুধু খাওয়া আর মানে আড্ডাবাজি, ঘোরাফেরা, কোনো কাজ করি নাই। তো বাসায় আসবার পর না এই যে আবার মানে রেগুলার জীবনযাপন, অফিসের খাবার দেয়া, একটু তাড়াহুড়া করে দুপুরে রান্না করা, তো সব কিছু না একটু কেমন যেন মানে অন্যরকম অন্যরকম লাগছে। তো যাই হোক, এটা আবার অভ্যাস হতে কয়েকদিন সময় লাগবে। তো শোল মাছটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়ে তুলে রেখেছিলাম প্রথমে, তারপরে সবজিটা কষানোর পর দিয়ে যাই হোক আমার শোল মাছের তরকারিটা হয়ে গিয়েছে। আর লতির চচ্চড়িটাও হয়ে গিয়েছে, যেটা আমি চিংড়ি মাছ দিয়ে করলাম। এভাবে লতি রান্নাটা আমার ভীষণ পছন্দ। আর আজকে হচ্ছে পাট শাক এনেছিলাম, এটাও মনে হয় এই সিজনে একদিনও খাই নাই, মনে পড়ছে না খেয়েছি কিনা রোজার মধ্যে। তো সে পাট শাকটা দেখে সেটাও নিয়ে এসেছিলাম দুই আটি, এটা এখন ভাজের জন্য বসিয়ে দিচ্ছি। খুব বেশি দিন আসলে বাসায় থাকতে পারছি না, দুই তিন দিনের মধ্যে আমাকে রওনা দিয়ে দিতে হবে, সেটার প্রিপারেশনও আস্তে আস্তে নিতে হবে। তো এই যে রান্নাবান্নার শেষের দিকে প্রায় আমি হচ্ছে কিছু কালো জিরা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা একটু ভেজে নিলাম। আর হচ্ছে কিছু শুকনা মরিচও আমার ভাজাটা লাগবে, সেটাও চুলায় দিয়ে দিয়েছি কয়েকটা। এদিকে শাক ভাজিটা হয়ে গিয়েছে, হালকা একটু মচমচা হওয়া পর্যন্ত নাড়বো হচ্ছে শুকনো মরিচটা, এটা আমার কয়েকটা লাগবে। আর এখন হচ্ছে আমি একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, যেটা আমি সজনে দিয়ে মসুর ডাল রান্না করব, সেটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো এখন সেটা তেলে দিয়ে নিলাম। সজনে তো আমার ভীষণ পছন্দ, এটাও বাড়ি থেকে নিয়ে এসেছি। তো সজনে তো আসলে খুব বেশি রেখে খাওয়া যায় না, যার জন্যই প্রতিদিন একটু একটু করে রান্না করে খেয়ে এটা শেষ করে ফেলতে হবে। আর কালো জিরাটা যেটা আমি হচ্ছে ভেজে নিলাম, সেটা এখন গুঁড়া করে নেব ব্লেন্ডারে। কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। এটাতে আর পেঁয়াজ রসুন অ্যাড করব না। আমি হচ্ছে আমার যাবার জন্য যে গোছ গাছ তার জন্য এটা করে রাখলাম, ওটা ওভাবেই ভাত খাওয়া যায়, মাঝে মাঝে খেতে ভালো লাগে। কিছু শুকনা মরিচও আমি নিয়ে যাবার জন্যই ভেজে নিলাম। তো টুকটাক করে এখন রেডি হতে হবে আমার যাবার জন্য। আর এদিকে রান্নাবান্না যা আজকে গুছিয়ে নিয়েছিলাম হয়ে গিয়েছে। তো আজ এই পর্যন্তই।